হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি আঠাশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট জায়গার উপর প্ল্যান দেখাচ্ছি। যে বিল্ডিংটির সামনে আমি রোড দেখালাম আপনাকে, এই এক সাইড আঠাশ ফিট এবং অপর সাইড পঁয়তাল্লিশ ফিট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সিঁড়ি ঘরের নিচ দিয়ে আমাদেরকে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে একটি মেন গেট রয়েছে। এই মেন গেটটি পরে আমাদের একটি স্পেস রয়েছে, যে স্পেসটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস হিসেবে রাখা হয়েছে, যা চোদ্দো ফিট বাই বারো ফিট একটি ড্রয়িং ডাইনিং স্পেস রাখা হয়েছে। এবং তার পাশেই একটি রান্নাঘর রাখা হয়েছে, যা আট ফিট বাই ছয় ফিট স্ট্যান্ডার্ড একটি রান্নাঘর রাখা হয়েছে। এবং রান্নাঘর থেকেই ড্রয়িং রুমেই এবং ডাইনিং রুমেই সার্ভ করতে পারবে। এবং পাশে একটি গেস্ট বেড রয়েছে, দেখতে পাচ্ছেন এগারো ফিট বাই দশ ফিট একটি গেস্ট বেড এবং বারান্দার সাথে রয়েছে। তার পাশে একটি কমন টয়লেট, সাত ফিট বাই পাঁচ ফিট একটি কমন টয়লেট রয়েছে। এবং তার পাশেই দুটি মাস্টার বেড রয়েছে, যার সাথে বারান্দা রয়েছে এবং একটি করে অ্যাটাচ টয়লেট রয়েছে, যার টয়লেটের সাইজ রয়েছে চার ফিট বাই সাত ফিট। দুই দিকে দুটি অ্যাটাচ টয়লেট এবং দুই দিকে দুটি রুম রয়েছে। এবং এই তিনটি রুম থেকে দেখতে পাচ্ছেন, রুম থেকে আপনি ড্রয়িং রুম এবং ডাইনিং রুমে অনায়াসে প্রবেশ করতে পারবেন। এবং ডাইনিং স্পেস যে রয়েছে, ডাইনিং স্পেস কিচেন থেকে সহজেই আপনাদের এই রান্নাঘরের যে রান্না করার পর ডাইনিং স্পেসে সার্ভ করতে পারবে। এবং সামনে একটি রোড রয়েছে এবং সুন্দর একটি ভিউ নিয়ে আসা হয়েছে। তাই যাদের এরকম আঠাশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট জায়গা রয়েছে, মাত্র বারো কলমের উপর এই ডিজাইনটি আপনারা করতে পারেন। এবং আপনার ডিজাইন বা প্ল্যানের পরামর্শ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।